ও অনেক পুরোনো দিনের কথা একটি গ্রামে ইলিয়াস নামের একজন কৃষক বাস করত তার বিয়ের অনেক হয়ে গিয়েছিল কিন্তু তার কোনো সন্তান ছিল না অতঃপর বছর পর তাদের ঘরে একটি ছেলের জন্ম হল ফলে কৃষক এবং তার স্ত্রী খুব খুশি ছিল আশেপাশের সবাই তাদের অভিনন্দন জানাতে আসছিল সেদিন সকালে কৃষকের বাড়ির বাহিরে একজন বৃদ্ধ ভিক্ষা চাইতে এসেছিল কৃষকের ঘরে আজ খুশির পরিবেশ ছিল তাই সে দরবেশকে ভেতরে ডেকে নিল এবং বসার জন্য জায়গা দিল যখন বৃদ্ধ দরবেশ বসে গেল তখন কৃষক তাকে বলল বাবাজি আমাদের ঘরে অনেক লম্বা সময় পর একটি শিশুর জন্ম হয়েছে আপনি দয়া করে এর নাম রাখুন ফলে বৃদ্ধ দরবেশ যখন শিশুকে নিজের কুলে তুলল তখন সে দেখল যে শিশুর বাহুতে একটি বিশেষ চিহ্ন তৈরি হয়েছে তখন বৃদ্ধ দরবেশ এসে বলল বেটা তোমার এই ছেলে একদিন খলিফা হবে এবং এরপর বিয়ে ষোলো বছর বয়সে এ রাজ্যের খলিফার স্ত্রীর মেয়ের অর্থাৎ শাহজাদির সাথে হবে এবং তারপর সে রাজ্যের খলিফা হয়ে যাবে বিতদর্বশের এই কথা শুনে ইলিয়াস খুব খুশি হল অতপর যখন গ্রামের লোকেরা জানতে পারল যে ইলিয়াসের ছেলে একদিন খলিফা হতে চলেছে তখন সবাই তাকে দেখতে আসতে লাগলো তারপর একদিন সে রাজ্যের খলিফা হরিণ শিকার করতে করতে অনেক দূরে জঙ্গলে চড়ে গেল কিন্তু হরিণ তার হাতে এলো না পিছু দেওয়া করতে করতে খলিফা তৃষ্ণা পেল কিন্তু আশেপাশে কোনো খাল বা পুকুর দেখলো না যেখান থেকে সে জল পান করতে পারতো খলিফা অনেক সময় ধরে জঙ্গলে এদিক ওদিক ঘুরছিল সে জলের সন্ধানে ঘুরতে ঘুরতে সে গ্রামে পৌঁছে গেল যেখানে ইলিয়াস থাকত সেখানে খলিফার নজর একজন বৃদ্ধ দরবেশের উপর পড়ল খলিফা দরবেশের কাছে জল চাইলো বৃদ্ধ দরবেশ তাকে থামতে বলল এবং জল আনতে চলে গেল যখন সে জল নিয়ে এলো তখন খলিফা সেই জল পান করলো জল পান করার পর খলিফা দেখলো যে অনেক লোক যাচ্ছে সে কাছে সেই লোকদের বাহিরে একদিকে সম্পর্কে জিজ্ঞাসা উত্তর দিল এরা সব ইলিয়াসের বাড়িতে যাচ্ছে কারণ সেখানে একটি খুব ভাগ্যবান শিশুর জন্মগ্রহণ করেছে এবং একজন বৃদ্ধ দরবেশ তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে খলিফা অবাক হয়ে জিজ্ঞাসা করলো বাবা এমনকি ভবিষ্যৎবাণী করা হয়েছে যার কারণে সবাই তার দিকে যাচ্ছে বৃদ্ধ দরবেশ জানালো যে যখন ইলিয়াসের ছেলে ষোলো বছর বয়সী হবে তখন তার বিয়ে এই রাজ্য খলিফার মেয়ের সাথে হবে এবং সেই ছেলে এ রাজ্যের পরবর্তী খলিফা হবে এই কথা শুনে খলিফার খুব রাগ হল সে বলল সে পর্যন্ত একজন সাধারণ কৃষকের ছেলে আমার মেয়েকে কীভাবে বিয়ে করতে পারে খলিফা বিদ্যুৎ দরবেশকে বলল বাবা আমি নিজেই এরাজ্যের খলিফা এবং আপনি কি ভাবছেন যে আমি আমার মেয়ের বিয়ে একজন গরিব কৃষকের ছেলের সাথে দেব তখন দরবেশ অত্যন্ত শান্তভাবে উত্তর দিল বেটা যা কিছু করো ভাগ্য লেখা থাকলে তা কেউ মুছে ফেলতে পারবে না কিন্তু খলিফার নিজের ক্ষমতার উপর খুব গর্ব ছিল সে আগে বলল বাবাজি আমি তোমাকে দেখিয়ে দিব যে ভাগ্য লেখা আমি মুছে ফেলতে পারি তখন দরবেশ হেসে বলল আমিও এখানে আছি এবং আপনিও দেখে নিন কি হয় এ বলে খলিফা দরবেশকে সালাম করল এবং ফিরে নিজের প্রাসাদের দিকে রওয়ানা হলো সেই রাতে খলিফার গুম এলো না তার মনে বারবার এই কথা আসছিল যে যে কোনো মূল্য সে এই দরবেশের ভবিষ্যৎবাণীকে সত্যি হতে দেব না অতপর পরের দিন খলিফা নিজের ছদ্মবেশ পরিবর্তন করল এবং আবার ইলিয়াসেম গ্রামে পৌঁছে গেল লোকদের জিজ্ঞাসা করতে করতে শেষ পর্যন্ত ইলিয়াসের বাড়িতে পৌঁছে গেল খলিফা বাড়ির বাহিরে গিয়ে আওয়াজ দিল ইলিয়াস আওয়াজ শুনে বাহির হলো এবং জিজ্ঞাসা করল আপনি কে এবং কি জন্য এসছেন খলিফা যে এখন একজন বণিকের সদ্যবেশে ছিল বলতে লাগল আমি পাশের শহরের একজন বণিক এবং আমার নিজের কাপড় ব্যবসা আছে আমি লোকদের কাছে শুনেছি যে তোমার ঘরে একটি ভাগ্যবান শিশুর জন্মগ্রহণ করেছে এবং তার ভাগ্য খলিফা হওয়া লেখা আছে তখন ইলিয়াস বলল আপনি একদম ঠিক শুনেছেন খলিফা বলল যদি তুমি কিছু মনে না করো একটি কথা বলি ইলিয়াস বলল বলল, বলুন খলিফা তুমি তোমার সন্তান আমাকে দিয়ে দাও এর বদলে আমি তোমাকে অনেক ধন সম্পদ দেবো এবং তোমার সন্তান লালন পালনও আমি নিজেই করব। এ কথা শুনে ইলিয়াসের স্ত্রীর সঙ্গে সঙ্গে বলল। না আমি আমার সন্তান আপনাকে দিতে পারি না তখন খলিফা কটু সুরে বলল তুমি একজন সাধারণ কৃষক তুমি তোমার সন্তানের লালন পালন কিভাবে করবে তুমি কি তাকে সেই সবকিছু যা তার ভাগ্য লেখা আছে ইলিয়াস চুপচাপ বণিকের কথা শুনল তারপর ধীরে ধীরে বলল হা আপনি ঠিকই বলেছেন আমরা হয়তো আমাদের সন্তানকে বড়দের মতো করে মানুষ করতে পারব না ইলিয়াসের কথা শুনে তার স্ত্রী আস্তে আস্তে করে বলল ঠিক আছে আমি আপনাকে আমার সন্তান দিতে রাজি আছি কিন্তু একটি শর্ত আছে যখন সে ষোলো বছর বয়সী হবে তখন আপনি তাকে আমাদের কাছে ফিরিয়ে দিবেন খলিফা তৎক্ষণাৎ বলল হ্যাঁ ঠিক আছে যখন তোমার সন্তান ষোলো বছর বয়সী হবে তখন আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দিব এ বলে খলিফার সন্তানকে কুলে নিয়ে সেখান থেকে রওনা হয়ে গেল অতঃপর সে সন্তানকে নিয়ে একটি নদীর কিনারায় পৌঁছালো আসলে খলিফার মনে ইচ্ছা ছিল যে সে সন্তানকে নদীতে ফেলে দিবে যাতে সে মারা যায় এবং দরবেশের বলা ভবিষ্যৎবাণী কখনো পূরণ না হয় কিন্তু যখনই সে সন্তানের নিষ্পাপ মুখ দেখল তখন তার হাত কাঁপতে লাগলো আর সন্তানকে নদীতে ফেরার সাহস হলো না অনেকক্ষণ চিন্তা করার পর খলিফা একটি কাঠের বাক্স নিল সন্তানকে তাতে রাখল এবং বাক্সটি নদীর জলে বাসিয়ে দিল খলিফা ভাবল যে এই বাক্সটি গভীর জলে গিয়ে নিজেই ডুবে যাবে এবং এভাবে সন্তান মারা যাবে এভাবে সে শান্তির সাথে তার প্রসাদে ফিরে গেল মনে এই বিশ্বাস নিয়ে যে এখন এই সন্তান আর কখনো ফিরে আসবে না এবং তার মেয়ের বিয়েও কখনো তার সাথে হবে না খলিফা বাবলো অবশেষে আমি বাক্য লেখা মুসি দিলাম ওদিকে সেই বাক্সটি জলে বাসতে বাসতে নদীর একটি কিনারায় গিয়ে লাগলো যেখানে একজন জেলে মাছ ধরছিল যখন সে জেলের নজর এ বাসমান বাক্সটির উপর পড়ল তখন সে জেলে নেমে বাক্সটি বাহিরে বের করলো যখন সে বাক্সটি খুললো তখন আশ্চর্য তার মুখ থেকে বেরিয়ে এলো আরে এর ভিতরে তো একটি ছোট্ট শিশু আছে তাই সে অবাক হয়ে গেল কারণ সে জেলে নিজের সন্তান ছিল না সে সেই বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল যখন জেলের স্ত্রী সে সন্তানকে দেখল তখন সে খুব খুশি হল সে তার স্বামীকে জিজ্ঞাসা করলো এ সন্তান কার আর তুমি কোথায় থেকে এনেছো জেলে তাকে সব ঘটনা বিস্তারিতভাবে বলল যে সে সন্তানকে নদীতে বাসমান একটি বাক্স পেয়েছিল অতপর তারা সন্তানের লালন পালন শুরু করে দিল এখন সে সন্তান জেলের বাড়িতে বড় হতে লাগলো জেলের সে সন্তানের নাম রাখল হাসান এভাবে সময় গড়িয়ে গেল এবং হাসান আস্তে আস্তে বড় হতে লাগলো ষোলো বছর কেটে গেল এখন হাসান একজন অত্যন্ত বুদ্ধিমান বিষক্ষণ এবং সৎ যুবক হয়ে উঠছিল একদিন সে তার শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করছিল শিক্ষক যা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করত হাসান তৎক্ষণ্য সঠিক উত্তর দিত এটি দেখে শিক্ষক খুব মুগ্ধ হলেন এবং বলতে লাগলেন হাসান তুমি তো অত্যন্ত বুদ্ধিমান এবং জ্ঞানী তুমি ভবিষ্যতে অনেক বড় মানুষ হবে শিক্ষক তখনও হাসানের প্রশংসা করছিলেন যে হঠাৎ অধিক দিয়ে খলিফা যাচ্ছিলেন যিনি অন্য কোনো এলাকায় কোনো জরুরি কাজের জন্য যাচ্ছিলেন যখন খলিফার নজর হাসানের ওপর পড়লো তখন সে সেখানে থেমে গেল কিছুক্ষণ তাকে মনোযোগ দিয়ে দেখতে লাগলো তারপর তাকে জিজ্ঞাসা করলো বেটা তুমি কে কোথায় থাকো এবং তোমার বাবার নাম কি হাসান বিনয়ের সাথে উত্তর দিল হুজুর আমি একজন জেলের ছেলে এটি শুনে খলিফা কিছু চিন্তায় পড়ে গেল কিন্তু কিছু না বলে এগিয়ে গেল নিজের কাজ শেষ করার পর যখন খলিফা সফর থেকে ফিরিয়ে এলো তখন সে সরাসরি জেলের বাড়িতে গেল। সেখানে পৌঁছে সে বলল তোমার ছেলে খুব বুদ্ধিমান এবং বিচক্ষণ জেলে বিনয়ের সাথে বলল জাহাপানা আমি তার আসল বাবা নই আমি তো শুধু তার লালন পালন করছি কিন্তু সে আমার জন্য নিজের ছেলের চেয়েও বেশি এটি শুনি খলিফা অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন যদি এই ছেলে তোমার ছেলে না হয় তাহলে তুমি তাকে কোথায় থেকে পেলে তখন জেলের সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করলেন যে কিভাবে সে নদীর কিনারায় মাছ ধরেছিল এবং সে নদীতে বাসমান একটি কাঠের বাক্স পেয়েছিল যার মধ্যে এই শিশুটি ছিল যখন খলিফা এই ঘটনা শুনলেন তখন খলিফার মুখ লাল হয়ে গেল এখন সে ভালোভাবে বুঝতে পেরেছিল যে এটি সে সন্তান যাকে সে ষোলো বছর আগে নদীতে ভাসিয়ে দিয়েছিল খলিফা এবং জেলে তখন ওই সে বিষয়ে কথা বলছিল এতক্ষণে হাসান সেখানে এসে পৌঁছালো যখন খলিফা তাকে দেখল তখন মনে একটি সাল খেলার পরিকল্পনা করলো সে জেলেকে বলল আমাকে সামনে একটি জরুরি কাজের জন্য যেতে হবে যদি আপনি আপনার ছেলের হাতে আমার একটি চিঠি আমার মেয়ের কাছে পৌঁছে দেন তাহলে আমি তাকে একশো স্বর্ণ মুদ্রা দিব তখন হাসান উত্তর দিল জি জাহাপানা কেন নই আমি আপনার চিঠি অবশ্যই পৌঁছে দেব কিন্তু খলিফা সে চিঠিতে গোপনে একটি লেখা লিখলো এবং নিজের মোহরও লাগিয়ে দিল তারপর চিঠি হাসানের হাতে দিয়ে বলল বেটা এই নেও এই বার্তাটা আমার মেয়ের কাছে অবশ্যই পৌঁছে দিও হাসান চিঠি নিয়ে রওনা হলে সে হাঁটতে থাকলো যতক্ষণ না সে ঘন জঙ্গলে পৌঁছালো জঙ্গল এত ঘন ছিল যে তার মনে হলো যেন সে পথ হারিয়ে ফেলেছে পথ খুঁজতে খুঁজতে তার রাত হয়ে গেল রাত কাটানোর জন্য সে একটা জায়গা খুঁজতে লাগলো হঠাৎ তার নজর একটা কুড়িগুলোর উপর পড়লো তাই হাসান বলল রাতটা এখানেই কাটিয়ে দিই সকাল হলেই বাকি সফরটা করব। এভাবে সে কুড়েঘরের ভেতরে প্রবেশ করলো ভেতরে গিয়ে সে দেখলো যে একজন বৃদ্ধা সোলাই খাবার রান্না করছিল সে তার কাছে গেল এবং বলতে লাগলো আমি কোনো কাজে জঙ্গলের দিকে এসেছিলাম কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে এখন জঙ্গলে প্রাণ হারানোর ভয় আছে তাই দয়া করে আমাকে এই রাতটা এখানে কাটাতে দিন বিদ্যা হাসানের কথা শুনলো এবং তার উপর মায়া হলো সে বলল, বেটা তোমার কথা ঠিক আছে কিন্তু আমি তোমাকে একটা কথা বলি এই কড়িগোটা ডাকাতের আড্ডা এবং আমি এদের পক্ষ থেকে এখানে খাবার রান্না করি তারা কাউকে জীবিত ছাড়ে না বিশেষ করে যদি কারো কাছে কিছু দামি জিনিস থাকে তখন হাসান বলল মা আমার কাছে তো তেমন কেউ নেই শুধু এই চিঠিটা আছে যা আমাকে খলিফার স্ত্রীর কাছে পৌঁছাতে হবে এটা শুনে বৃদ্ধা চমকে গেল সে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে ব্যাপারটা গুরুতর সে হাসানের কাছ থেকে চিঠিটা নিল এবং জিজ্ঞাসা করল আমি কি চিঠিটা দেখতে পারি হাসান নরং সুরে বললো হ্যাঁ কিন্তু চিঠিতে খলিফার মোহর লাগানো আছে এবং এটা শুধু খলিফার মেয়ের জন্য তখন বিদ্যা বলল বেটা তোমার উপর বিপদ গুনিয়ে আসছে এ সময় ডাকাতরাও সেখানে পৌঁছে গেল তারা ছেলেটাকে দেখলো এবং তারপর সামনে পড়ে থাকা চিঠি পড়তে লাগলো যেমনি ডাকাতরা সে চিঠি পড়লো তাদের মুখে আশ্চর্য এবং রাগের চিহ্ন ফুটে উঠলো কারণ খলিফা এই আদেশ দিয়েছিলেন যে যখন ছেলে হাতে এ চিঠি তোমার কাছে পৌঁছাবে তখন তাকে সঙ্গে সঙ্গে হত্যা করবে এই সে ব্যক্তি যার সাথে আমাদের মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল আমি ভাগ্য মুছে দিয়েছিলাম এখন একেও মুছে দাও এটা পরে ডাকাতরা একে অপরের দিকে তাকাতে লাগলো তাদের মধ্যে একজন ডাকাত রাগে বলল এই খলিফা তু বড় জালেন একজন নিষ্পাপ এবং ভালো মনের ছেলেকে শুধু এজন্য মারতে চাইছে যে সে ভাগ্যক্রমে খলিফা হতে চলেছে দ্বিতীয় ডাকাত বলল আমরা সুর নিশ্চয় কিন্তু খুনি নই এবং আমরা কোনো নিষ্পাপের রক্ত জড়াতে চাই না কেন আমরা তাকে সাহায্য করব না অতঃপর সব ডাকাত একমত হলো যে তারা হাসানকে কিছু বলবে না বরং তার জীবন বাঁচাবে বিদ্যা ডাকাতদের বলল যদি তোমরা সত্যি খারাপ মনের না হও তাহলে আমার একটা কথা শোনো এ ছেলেটা নিষ্পাপ ভালো মনের এবং নির্দোষ একে মারা পাপ কেন আমরা তার জীবন বাঁচাবো না এবং এই জালেম খলিফার উদ্দেশ্যকে ব্যর্থ করব না ডাকাতের মধ্যে একজন বলল মা আপনি একদম ঠিক বলেছেন আমরা সুর কিন্তু নির্দোষের রক্ত আমাদের হাতে হওয়া উচিত নয় দ্বিতীয় ডাকাত বলল এসো আমরা এমন করি যে আমরা এই গোপন চিঠিটা বদলে দিই এবং তার জায়গায় একটা নতুন চিঠি লিখে দিই বিদ্যা বলল হ্যাঁ এমন চিঠি লেখো যাতে লেখা থাকে যে ছেলের হাতে এই বার্তা পৌঁছাবে তার সঙ্গে সঙ্গে খলিফার মেয়ের বিয়ে দেওয়া হোক অতঃপর ডাকাতরা সঙ্গে সঙ্গে একটা নতুন চিঠি লিখলো যাতে লেখা ছিল এই সেই ছেলে যার জন্য খোদা আমাদের মেয়েকে ভাগ্য লিখেছেন এই বার্তা তোমার কাছে পৌঁছাবে সঙ্গে সঙ্গে বিয়ের প্রস্তুতি নেওয়া হোক চিঠিতে সেই খলিফার মোহর লাগিয়ে দিল যা আগের চিঠিতে ছিল যাতে কারো সন্দেহ না হয় হাসান সেই চিঠি নিয়ে সরাসরি রানীর কাছে চলে গেল রানী যখন সেই চিঠিটা পড়ল তখন ভাবতে লাগলো কারণ চিঠিতে খলিফার মোহর লাগানো ছিল এবং লেখার ধরনও একেই ছিল তাই সে ভাবল যদি আমার স্বামী নিজে এই সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কোনো কৌশল আছে হতে পারে এই ছেলেটা কোনো বিশেষ ব্যক্তি যার ভাগ্য রাজক্ত রেখা আছে কয়েক মুহূর্ত পর সে আদেশ জারি করল যে সঙ্গে সঙ্গে বিয়ের প্রস্তুতি নেওয়া হোক এভাবে প্রসাদের কার্যকরীরা দৌড়াদৌড়ি করতে লাগলো রাজকন্যাকে বিয়ের জন্য প্রস্তুত করা হলো এবং হাসান যে সরল মনের এবং ভালো যুবক ছিল সে বিনয়ের সাথে প্রসাদের আদেশ মেনে নিল কিছুক্ষণের মধ্যে রাজদরবারে বিয়ের অনুষ্ঠান সাদামাটা কিন্তু জাকজমকের সাথে সম্পন্ন হলো হাসান এবং রাজকন্যার বিয়ে হয়ে গেল কিছুদিন পর যখন খলিফা প্রসাদে ফিরিয়ে এলেন তখন তার মেয়ে প্রসাদে ছিল না তার কিছুটা চিন্তা হলো তাই সে সঙ্গে সঙ্গে সে চিঠিটা আনিয়ে খুলল এবং পড়ল তখন তার চোখ বিস্ময়শীর হয়ে গেল চিঠিতে লেখা ছিল এ ছেলেটি অত্যন্ত বুদ্ধিমান সে এবং সম্মানিত তাকে অবিলম্বে রাজকুমারীর সাথে বিয়ে দিয়ে আমাদের পরিবারের অংশ করা হোক আমি ফিরে আসার আগে এই বিয়ে সম্পূর্ণ দেখতে চাই এটা পড়তেই খলিফার মুখের রং উড়ে গেল তিনি অবিলম্বে সৈন্যদের আদেশ দিলেন যে যাও এবং হাসানকে গ্রেপ্তার করে এখানে নিয়ে এসো সৈন্যরা অবিলম্বে গেল এবং হাসানকে ধরে নিয়ে এলো খলিফা হাসানকে বললেন তুমি প্রতারণা করি আমার মেয়েকে বিয়ে করেছ কিন্তু আমি তোমাকে আমার জামা হিসেবে কখনোই গ্রহণ করব না হাসান খলিফার কথা শুনে বললেন কিন্তু খলিফা খলিফা আমি আপনার সাথে কোনো প্রতারণা হাসানের কথা অপেক্ষা করে বললেন করিনি তুমি আমাকে বোকা বানাতে চাও কিন্তু মনে রেখো আমি এই বিয়ে কখনোই গ্রহণ করব না দুজনের কথা চলছিল এমন সময় একজন সৈনিক দৌড়ে এসে খলিফাকে বলল হজুর বাহিরে একজন বৃদ্ধ দরবেশ এসেছেন তিনি এই মুহূর্তে আপনার সাথে দেখা করতে চান খলিফা অবিলম্বে আদেশ দিলেন তাকে ভেতরে ডাকা হোক যখন দরবেশ ভেতরে এলেন তখন খলিফা সম্মানের সাথে উঠে দাঁড়ালেন তাকে সম্মান করলেন এবং তার আসার কারণ জিজ্ঞাসা করলেন দরবেশ মুশকি হেসে বললেন মনে হচ্ছে আপনি আমাকে চেনেননি খলিফা বললেন না বাবা আমি দুঃখিত আমি আপনাকে চিনতে পারিনি তখন দরবেশ মুশকি হেসে বললেন আমি সেই ব্যক্তি যাকে আজ থেকে ষোলো বছর আগে আপনিও বলেছিলেন যে ভাগ্যর লেখা মোসে দেখাবেন খলিফা এটা শোনা মাত্রই একেবারে অবাক হয়ে গেলেন তার সব কিছু মনে পড়ে গেল সেই নদী সেই কাঠের সিন্ধু এবং দরবেশের বলা কথাগুলো বৃদ্ধ দরবেশ মুশকি হেসে বললেন কেন খলিফা কি ভাগ্যর লেখা মুছে দিয়েছ তুমি খলিফা বললেন না বাবা আমি ভাগ্যর হাতে হেরে গিয়েছি দরবেশ বললেন মনে রেখো খলিফা তোমার ভাগ্য লেখাকে কেউ মুছে দিতে পারে না এখনো সময় এসেছে যে তুমি হাসানকে তোমার জামা হিসেবে গ্রহণ করো এবং তাকে তোমার সিংহাসন ও মুকুট অপূর্ণ করো খলিফা বিনয়ের সাথে বললেন জি আপনি যা বললেন তাই হবে এ বলে দরবের বিদায় নিলেন ওদিকে খলিফা হাসানকে অলিঙ্গন করলেন তার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যের সমস্ত ক্ষমতা দিয়ে দিলেন প্রিয় বন্ধুরা আজকের বিডিও ছিল এই যা থেকে আমরা শিক্ষা পাই যে ভাগ্য যা লিখা আছে তা হবি দুনিয়ার কোনো রাজা কোনো এমন মানুষ নাই যে ভাগ্যকে পাল্টিয়ে দিবে তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন খোদা হাফিস